হবে প্রমোদতরী। পরিকাঠামোগত উন্নয়নের কাজ সম্পূর্ণ। বর্ষাকালেই দীঘার সমুদ্রে যাত্রা শুরু করবে প্রমোদতরী।
পরিকাঠামোগত উন্নয়নের কাজ সম্পূর্ণ। বর্ষাকালেই চালু হয়ে যাবে বহু প্রতীক্ষিত দীঘার সমুদ্রে প্রমোদ তরীর যাত্রা। বছরের এমন কোনো দিন নেই যেদিন দীঘায় পর্যটকদের ভিড় জমে না। প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক দীঘার সমুদ্র সৈকতে এসে ভিড় জমান। মূলত কলকাতা থেকে কাছে এবং যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হওয়ার কারণে পর্যটকদের এই সমুদ্র সৈকতে যাতায়াতের অনেক সুবিধা রয়েছে। সেই সুবিধার কারণেই এত সংখ্যক পর্যটকদের ভিড় দেখা যায় দীঘায়। আগে দীঘায় আসা মানে সমুদ্রে স্নান করা এবং ফুর্তি করে বাড়ি ফেরা, এটাই ছিল রুটিন। তবে পরবর্তীতে সেই রুটিনে আমূল পরিবর্তন এসেছে প্রশাসনিক উদ্যোগে। এখন দীঘায় সমুদ্র স্নানের পাশাপাশি বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য তৈরি হয়েছে পার্ক, মিউজিয়াম, কফি হাউস সহ আরও কত কি। তবে এবার সবকিছুকেই ছাপিয়ে যাবে সমুদ্রবক্ষে প্রমোদ ভ্রমণ। গোয়ার মতো দীঘাতেও সমুদ্রবক্ষে পর্যটকদের জন্য প্রমোদ ভ্রমণ পরিষেবা চালু করতে উদ্যোগী হয়েছিল দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদ। 23 সালের ডিসেম্বরে পরিষেবা চালুর লক্ষ্যমাত্রা নিয়ে সম্পন্ন হয়েছিল MV Nivedita নামের প্রমোদ তরী বা ক্রুজের সাজসজ্জার কাজ। কিন্তু তার পরবর্তীতে নড়বড়ে হয়ে পড়েছিল পল্টন জেটি ও গ্যাংওয়ে। ফলে সেই সময় স্থগিত রাখা হয়েছিল প্রমোদ তরীর সমুদ্রযাত্রা। তবে অবশেষে সেই বাধা দূর হয়েছে। বর্ষাকালেই দীঘা এবার গোয়ার স্বাদ উপভোগ করতে পারবেন পর্যটকরা।
দাদা, দীঘার পর্যটনে আরেক বিশেষ মানচিত্র মানে বলা যায় পালক জুড়তে চলেছে, যেখানে শঙ্করপুর নাইকালী মন্দিরের কাছে প্রমোদতরী পর্যটকদের কাছে নতুন আকর্ষণ। কি বলবেন বা মনে করছেন এই প্রমোদতরী কতটা পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে?
দীঘার পর্যটন কেন্দ্রে একটি নতুন পালক হিসেবে দীঘার প্রমোদতরী আগামী মাসেই উদ্বোধন হবে এবং চালু হবে। দর্শকদের জন্য ওটি খুলে দেওয়া হবে এবং এই প্রমোদতরীর মধ্যে ডিজে থেকে শুরু করে নাচ গান বাজনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই ব্যবস্থা থাকবে এবং পর্যটনদের বিনোদনের জন্য এটি খুবই ভালো উদ্যোগ। দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি তার দায়িত্ব নিয়েছেন। তাই আগামী মাস থেকে আমরা আশা করছি দীঘায় আরও অনেক পর্যটন আসবেন এই প্রমোদতরী দেখার জন্য এবং ভ্রমণ করার জন্য, এবং তার সঙ্গে মেরিন ড্রাইভও উপভোগ করতে পারবেন। এবং নাইখালি মন্দিরে, বহু পুরনো মন্দির, নাইখালি মন্দিরেও বহু মানুষ পুজো দিতে আসেন এবং সেখানেও একটি অত্যাধুনিকভাবে লাইট সাউন্ড সিস্টেম তৈরি হচ্ছে, সেটাও পর্যটকদের কাছে অনেকটা আকর্ষণ বাড়াবে। সর্বোপরি দীঘার রাজ্যের কাছে নয়, আমাদের ভারতবর্ষের কাছে একটি মডেল পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
হবে এটা।
একটা নব জিনিস যেটা আবিষ্কার হয়েছে, এই যে আমাদের যে নবতরী যেটা দেওয়া হচ্ছে নাইখালি মন্দিরের কাছে যেটা ঘাট করা হয়েছে, সেখানে স্টে করে রয়েছে, তার পর্যবেক্ষণ চলছে যে সঠিকভাবে তার ইনকোয়ারি করার পরে চলার মতো সঠিক আছে কিনা, সেই যন্ত্রপাতি সব ঠিক আছে কিনা দেখার পরে সেটা কিন্তু একটা নতুন সাড়া জাগাবে। দীঘার উপরে এই ধরনের মানে সমুদ্র তরী, এই একটা নতুনত্ব এবং মানুষ পর্যটক বন্ধুদের কাছে সমস্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমি মনে করি এত বেশি পর্যটক সেখানে আকর্ষণ করবে, এত বেশি মানুষের সেখানে মানে ওই সমুদ্র তরীতে উপভোগ করার জন্য সমুদ্র নগরীতে তারা কিন্তু সেটা কিন্তু একটা নতুনত্ব জিনিস হবে। এবং দীঘার উপরে একদিকে জগন্নাথ মন্দির, আবার সমুদ্রের উপরে বিনোদনের যে ব্যবস্থাপনা, সেটা কিন্তু একটা উপভোগ করার মতো জায়গা হবে। কিন্তু এটা কিন্তু আরও বেশি করে আকর্ষণীয় করে তুলবে। এবং সেই সঙ্গে সাথে নাইখালি মন্দিরে ইমিডিয়েটলি আমাদের যে লাইট অ্যান্ড সাউন্ড সেটাও শুরু হয়ে যাবে। অর্থাৎ সর্বোপরি আমাদের দীঘা, তাজপুর, মন্দারমণি, নাইখালি একটা নতুনত্ব একটা ভাব আসবে, মানুষের পর্যটকের ঢল নামবে, এই বিশ্বাস ভরসা আমাদের রয়েছে।
Thank you.